আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের এসো কুরআন শিখি এই ক্লাসে আমরা আজকে শিখব 26 নম্বর পৃষ্ঠা। এসো কুরআন শিখি বই যাদের কাছে রয়েছে তারা 26 নম্বর পৃষ্ঠা খুলে আমার সাথে অংশগ্রহণ করুন। আর সঙ্গে নিতে হবে একটি খাতা, পেন্সিল এবং একটি আয়না। মনে আছেন আপনাদের? ওকে। আর যাদের কাছে এখনও এসো কুরআন শিখি বইটি পৌঁছে নাই, সংগ্রহ করতে পারেন নাই, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন। আজকে আমরা শিখব সাকিনুন, জজমের উচ্চারণ। জজমের উচ্চারণ, এটাকে আমরা জজম বলি। এই যে উপরের এই চিহ্নটি লক্ষ্য করুন স্ক্রিনের দিকে, এটা হলো সাকিন, সুকুন, জজম, মানে যে যেভাবে বলে আর কি। তো উপরের মাথা বাঁকা চিহ্নটির নাম হলো জজম। জজমওয়ালা হরফ তার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। তাহলে আমরা বুঝলাম জজমওয়ালা হরফ কয়বার পড়তে হয়? একবার পড়তে হয়। কয়বার? একবার। জজমের উচ্চারণ বাংলা হসন্তের উচ্চারণের মতো হয়। যেমন এখানে লিখে দিয়েছি আমি ইকরাম, উচ্চারণ হবে ইকরম। যেমন বাংলাতে যদি আমরা বলি স্বর আ ম, আম, কিন্তু উচ্চারণ হবে আম। বর্গীয় জ আকার ম, জাম, উচ্চারণ হবে জাম। ত আকার ল, তাল, উচ্চারণ হবে তাল। মানে শেষের অক্ষরের অর্ধেক উচ্চারণ হচ্ছে। ঠিক জজমওয়ালা হরফগুলো একা একা পড়া যাবে না, তার অর্ধেক উচ্চারণ তার ডান দিকের হরকতের সঙ্গে আমরা পড়ব। শুরু করি ইনশাআল্লাহ, আমরা এখনই শিখে যাব। আয়না আমার কাছে রেডি, আপনাদেরটা হাতে নিন। শুরুতে আসছে মিম হামজা জবর। মিম হামজা জবর, লক্ষ্য করুন, মা মা মা, হালকা একটু ধাক্কা হবে, হ্যাঁ, মা মা। ওকে, আমার সাথে বলুন, মিম হামজা জবর, মিম হামজা জবর। এইভাবে আমরা বানানটা শিখে নেব, কারণ জজমওয়ালা হরফটা একা একা পড়া যাবে না। মিমে জবর, আলিফে জজম, এভাবে বলা যেতে পারে, কিন্তু আমরা যেই পদ্ধতিতে পড়াচ্ছি এসো কুরআন শিখি বই এবং বানান করে কোরআন শিক্ষার যে ক্লাস, আমরা একই সিস্টেম ফলো করবো আর কি। মিম হামজা জবর মা মা, ফাজআলাহুম কাআসফিম মা মাকুল। বা তা জবর বাত বাত বাত। বন্ধুরা জানিয়ে দিচ্ছি, তায়ের উপরে জজম হলে শেষের দিকে একটু বাতাস হবে। যেমন বাত বাত, যেটা আমরা খাই ভাত, তো আরবিতে যখন বা তা জবর বাত অথবা যেই কোনো হরফ হরকত দিয়ে তায়ের উপরে যখন জজম দিব তাহলে উচ্চারণটা হবে, যেমন আমরা যদি বলি আত বাত, যেমন সূরাতুল লাহাব আমরা যেভাবে বলি তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। বাতা জবর বাত, একটু বাতাস, বাত বাত বাত। ওকে, হামজা সা জবর। ওকে, আয়না নেন হাতে, আস, এবার জিব্বা লাগবে তো, আস আস আস, বারবার বলতে থাকুন। হামজা হা জবর আহ আহ আহ। হামজা লাল জবর আল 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 আল। ওকে, আয়নাটা হাতে নেন, আল আল আল, এইভাবে। হামজা র র র র জবর আও আও আও, এটা একটু মোটা, আল পাতলা, আও মোটা, আল পাতলা, আও মোটা। হামজা কাফ জবর এক এক এক। হামজা কাফ জবর এক। কাফের উপরে জজম হলে শেষে একটু বাতাস বের হবে, যেমন তাটা যেভাবে দেখিয়েছিলাম কাফটাও কিন্তু ঠিক একই নিয়ম। আল্লাহু এক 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 বার বার বার, আল্লাহু আকবার, এইভাবে। হামজা হাজের ইহ ইহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হামজা লাম জবর আল আল আল। হামজা লাম জবর আল আল। জিম জা জবর জাজ জাজ জাজ। ওকে, একটু আয়নাটা নিয়ে নেন। জাজে জাজে বলে দুইটাই জিম হয়ে যাবে। জাজ, দেখেন প্রথমে দাঁত ফাঁকা, জাজ জাজ জাজ, এইভাবে প্র্যাকটিস করেন। আয়নাটা হাতে নেন আর আঙ্গুলটা দেন, দেখুন ঠিক হয়ে যাবে। আল জাজ। হামজা শিন জবর আশ আশ আশ। হামজা আইন জবর আ আ আ আ। যদি আমরা বলি আবুদু নাবুদু ফাল ইয়াবুদু ফাল ইয়াবুদু, এইভাবে একটার সঙ্গে আরেকটা লাগায় লাগায় প্র্যাকটিস করেন। আ না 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 ইয়াকা নাবুদু। আর এটা বলতে পারেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। চেষ্টা করুন ইনশাআল্লাহ, আল্লাহ সহজ করে দিবেন। হামজা মিম জবর, আয়নাটা হাতে নিয়ে নেন, এম এম এম। হামজা মিম জবর এম, হামজা মিম জবর এম। হামজা নুন জবর এন এন এন। হামজা মিম জবর আম, মুখটা বন্ধ। হামজা নুন জবর আন, মুখটা ফাঁকা। দেখেন দুইটার মধ্যে পার্থক্য। এম এন এম আন, আম, আন। হামজা খ জবর আখ, আখ, আখ। বা র জবর বার, বার। এটা প্র্যাকটিস করার সময় বলতে পারেন, শনি বার, রবি বার, সোম বার, মঙ্গল বার, বুধ বার, বৃহস্পতি বার, শুক্র বার। এভাবে প্র্যাকটিস করে নিতে পারেন। অনেকে রটাকে প্রকাশ করতে পারে না, বা বা এরকম হয়ে যাবে, অথবা আল্লাহু আকবার বার বার, এভাবে আমরা বারবার বলার চেষ্টা করি। হামজা সিন জবর এস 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 এস। হ্যাঁ, আবার বলুন এস। আমরা যখন সালাম দিই এটা দিয়ে শুরু করি আসসালামু, যেমন ইসলাম, এভাবে এস এস। হামজা সজের এস, এটা মোটা হবে, এটা আয়নাটা হাতে নেন, এস এস, এটা বাতাসটা কন্ট্রোল ভিতরে রাখতে হবে, এস এস, এটা মোটা হবে। হ্যাঁ, মিম গইন জবর মাগ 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 মাগ। ওকে, হামজা ফাজের if if if, মাগ, ইস এস, এইভাবে। কফ লাম পেশ কুল কুল, কফ লাম পেশ কুল। আমরা যে সূরাগুলি পড়ি, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। এভাবে আমরা বারবার বলবো ইনশাআল্লাহ। নুন তা জবর নাথ নাথ নাথ, নুন হা পেশ নোহ নোহ নোহ, বা লাম জবর বাল বাল বাল, তা দ জবর তাদ তাদ। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল তাদলিল। কফ মিম পেশ কুম কুম কুম, বা আইন জের বির, বা আইন জের বির, বা আইন জের বির, আইন লাম জবর আল আল, হা মিম পেশ হুম হুম, হা মিম পেশ হুম, নুন হামজা পেশ, ওয়াওটা সাইলেন্ট, ওয়াওটা উচ্চারণ হবে না, হামজাটা, নুন হামজা পেশ নো, ওয়া নো মিনু বিকা। ওকে, আয়নাটা হাতে নেন। ওয়া নো মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা, মিম সিন পেশ মুস মুস মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আইন মিম জবর আম আম আম। এইভাবে আমরা জজমের ব্যবহার শিখে নেব। মনে রাখতে হবে শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যেকটা উচ্চারণ অনেকবার বেশি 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 করে প্র্যাকটিস করতে হবে, চেষ্টা করতে হবে। আর কোনোটাকে সহজ মনে করার দরকার নেই, কোনোটাকে কঠিন মনে করার দরকার নেই। আপনি যদি বেশি বেশি পড়েন তাহলে আপনার জন্য সহজ, আপনি যদি না পড়ে শিখতে চান তাহলে আপনার জন্য কঠিন। কারণ এটা একটা হরফ বললেই তো 10টা নেকি আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন। তো এরকম শত শত হাজার হাজার হরফ, হরকত, জজম, তাসদিদ আমরা উচ্চারণ করতে থাকি, উচ্চারণ করতে থাকি, আল্লাহ তাআলা আমাদেরকে নেকিতে ভরপুর করে দিবে। একসময় সুন্দর তিলাওয়াত করতে পারবেন এবং কোরআন বোঝার জন্য, নিজের ভাষায় বোঝার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি সম্পূর্ণ উচ্চারণগুলি আরেকবার আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি, লক্ষ্য করুন। এবার আমি বানান করব না, উচ্চারণ করব। মা বাত আস আহ আল আল এক ইহ আল জাজ আশ আ আম আন আখ বার আস ইস মাগ ইফ কুল নাত নুহ বাল তাদ কুম বি আল হুম নো মুস আম। সবাই বলছে আলহামদুলিল্লাহ। আমরা 26 নম্বর পৃষ্ঠা পড়া কমপ্লিট করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সহিহ শুদ্ধভাবে তিলাওয়াত করার তৌফিক দান করেন। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের দায়িত্ব হচ্ছে ভিডিওটা শেয়ার করে অন্য মানুষের কাছে পৌঁছে দেয়া। আর মনে রাখতে হবে, আমাদের এই এসো কুরআন শিখি কোর্সটি পূর্ণ করার জন্য, পরিপূর্ণ একটি কোর্স পাওয়ার জন্য আমাদের তিনটি জিনিস মনে আছেন আপনাদের? এসো কুরআন শিখি বই এবং তাজউইদ কালার কোরআন মাজিদ এবং ভিডিও মেমোরি কার্ড। এই তিনটি জিনিস আমাদের ফ্যামিলির সবার কাছে রাখবো এবং যখনই জীবনে কাউকে কোনো জিনিস উপহার দিব, মনে রাখতে হবে এক নাম্বারে হচ্ছে গিফট হিসাবে, উপহার হিসাবে, পুরস্কার হিসাবে আমরা যেটা চয়েস করব তা হচ্ছে কোরআন শিক্ষার এই প্যাকেজটি আমরা সুন্দর করে এই এখান থেকে সংগ্রহ করে স্ক্রিনে দেওয়া নম্বরের মাধ্যমে যোগাযোগ করে বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে একটি গিফট করুন, উপহার দিন, তাহলে জীবনে সে যা এখান থেকে শিখবে সদাকায়ে জারিয়া হিসাবে আপনার আমল নামায় নেকি আসতে থাকবে। আসুন আমরা দলমত নির্বিশেষে কোরআন শিখব একসাথে, এই স্লোগান নিয়ে এগিয়ে যাই এবং কোরআনের দাওয়াত সর্বস্তরে পৌঁছে দেই। আজকের মতো আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।